হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি মাধবদীর ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট নবাবে। তো আমাদের আজকে একটি ডিনারের দাওয়াত ছিল আমাদের সোহাগ ভাই আর বাতেন ভাইয়ের পক্ষ থেকে। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আমাদের সজীব ভাই, আমাদের বিল্লাল। আমাদের পরিবেশ, খাওয়া দাওয়ার সবকিছু মিলে আজকে আমাদের সময়টা খুব ভালো কাটছে। তো এখন অবিবাহিত সোহাগ ভাই আর আমাদের নায়ক খ্যাত এই আব্দুল বাতেন ভাইয়ের পক্ষ থেকে, হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা। তা সজীব ভাই আছে খুবই, মানে খুবই হ্যান্ডসাম, চুলদাড়ি সব সেভ, হ্যাঁ, খুবই মানে সুন্দর লাগতেছে আমাদের নায়ক, হ্যাঁ, অলরাউন্ডার আমাদের এই বিল্লাল ভাই। তো কষ্ট করে আমাদের সাথে এত লম্বা একটা সময় দিয়েছে আজকে, হ্যাঁ, তো সাংসারিক এত ঝামেলার মধ্যে দিয়েও ভাই যে আমাদেরকে সময় দিয়েছে, এটা আসলে অনেক বড় কৃতজ্ঞ ভাই আপনার কাছে আমি। হ্যাঁ, তাহলে আজকে এ পর্যন্তই এদের সাথে। তো আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা বাকি সময় এরকম ভাবে হাসি খুশিতে আমাদের কর্মজীবনটা আমরা পার করতে পারি।
না, এটা খুব গুরুত্বপূর্ণ সাইটগুলো, ঠিক আছে? এই আসলে কাজে লাগে
তো আজকে এই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।